নমস্কার বন্ধুরা, আমি সোমা শিলিগুড়ি থেকে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। বন্ধুরা, এই হলো আমার ছাদ বাগানের কালো পেয়ারা গাছ। অনেক ফল আসছে, অনেক ফল আসছে। তো আমি পেয়ারাগুলোকে বেঁধে না দিলেই না, বেঁধে দিতেই হবে। আমার ছাদ বাগানে ভীষণ কাঠবিড়ালির উৎপাত। এর আগের বারও আমার ছাদ বাগানে পেয়ারা আসছিল এবং কাঠবিড়ালি সমস্ত পেয়ারাগুলো নষ্ট করে ফেলছে।
একটু পরে
আমি একটা পেয়ারাও পাই নাই।
এটা দেখা।
তাই এবার যদি নিজেদেরকে খেতে হয় তা পেয়ারাগুলোকে আমাকে বাঁধতেই হবে। প্রায় অনেকটা বড় বড় হয়েছে। তো আমার পেয়ারা গাছে কিছুদিন আগে খুব পোকা লাগছিল।
এসব বাদ বেরিয়ে
তো আমি যদিও এখন একটা পাইপ দিয়ে ভালো করে গাছটাকে ধুয়ে দেই, আর তা সত্ত্বেও কিছু পাতার নিচে নিচে এখনও পোকা আছে, সেগুলো আমি কেটে ফেলে দিচ্ছি।
যাচ্ছে। হুম।
বন্ধুরা, আমার ভিডিওগুলো যারা যারা দেখছেন, একটু হলেও যদি ভালো লাগে বন্ধুরা, তাই প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন। যে পেয়ারাগুলো বানতে বানতে আবার কিছুটা পাতার নিচে পোকা দেখলাম, তো আমি কেটে নিচ্ছি।
দেখি পাতাগুলো দেখা।